Hello everyone, good morning, welcome back to my channel. এখন ঘড়িতে সকাল আটটা মতন বাজে। আমি আমার প্রত্যেক দিনের কাজ কর্ম থেকে শুরু করে স্নান টান কমপ্লিট করে চলে এসেছি ঠাকুর ঘরে। আজকে হচ্ছে রাখি। কালকে বিকেল না দুপুর কখন থেকে যেন পূর্ণিমা লেগেছে, আজকে বেলা দেড়টা কি একটা চল্লিশ এরকম টাইম অবধি আছে।
এই যে আমার বাবু
তো কালকে না আমার আর বাধা হয়নি।
আচ্ছা, বাবু এখন ড্রেস ড্রেস চেঞ্জ করবে।
আর আমার মনে হয় যে সকাল সকাল স্নান টান করে ফ্রেশ হয়ে শুদ্ধ মনে শুদ্ধ বস্ত্রে ঠাকুরকে রাখি পরানোটাই আমার মানে ভালো লাগে। নাকি ওই খেয়ে দেয়ে উঠে সন্ধেবেলাতে রাখি পরাবো, এই জিনিসটা না আমার ভালো লাগে না। তো সেই জন্য আমি কালকের দিনটা না আজকের দিনটাই আমি বেছে নিয়েছি রাখি পরানোর জন্য। আমাদের এখানে অনেকেই কালকেই পরিয়ে দিয়েছে, কিন্তু আমি আজকেই পরিয়েছি। মানে আমি ছোটোর থেকেই যখনই গপুবাবুকে রাখি পরাই তখনই আমি এরকম সকালবেলাতেই পরাই। তো স্না মানে গপুবাবু স্নান টান হয়ে গেছে, আমি এখন গপুবাবুকে নতুন একটা জামা পরাচ্ছি। কি বলুন তো, কয়েকদিন যাবৎ শরীরটা না প্রচণ্ড খারাপ, মানে এখন যা চারপাশে ভাইরাল ফিভার হচ্ছে, এই বর্ষার টাইমে এই সমস্ত রোগের দেখা মেলে। আর এত শরীর কাহিল করে দিয়েছে না, জাস্ট বলার বাইরে। আমার গলার ভয়েস শুনে আপনারা কিছুটা অন্তত আন্দাজ করতে পারবেন। বেশি কথা একদমই বলতে পারছি না, কারণ বেশি কথা বললেই কাশি হচ্ছে, আর সেই মারণ কাশি আর কি বলবো, যেন মনে হয় কি ভেতরের লাংস, ফুসফুস, হার্ট সমস্ত কিছু বেরিয়ে চলে আসবে।
যে নতুন জামা পরে রেডি। এমন অবস্থা আমার শরীরের কন্ডিশন যে ওকে একটুখানি যে সাজাবো, মুখ চোখগুলো পুরো নোংরা হয়ে গেছে। দেখি ওকে আবার একদিন অঙ্গরাজ করা করতে হবে। কি অবস্থা, জন্মাষ্টমীর আগে যদি ঠিকঠাক মতন শরীরটা ঠিক হয়ে যায় আমার, তাহলে আমি ওকে একটুখানি অঙ্গরাজ করিয়ে দেবো। সেই কবে অঙ্গরাজ করেছে, মুখ চোখের কি অবস্থা হয়ে গেছে।
মেয়েরা বড় হয়ে গেলে না একদম মায়ের মতন হয়ে যায়। আমার এই একরত্তি অলিরানি আমার শরীর খারাপ দেখে না পুরো আমার মা হয়ে গেছে জানেন। আমার মাথায় জলপট্টি দেওয়া, আমার হাত পা টিপে দেওয়া, তারপর জ্বর দেখা, ওষুধ খেয়েছি কি না, এই যে তিন চার দিন মানে ও স্কুল করে বাড়িতে এসে ওকে তো আমি পড়াতে বসতে পারিনি, যতক্ষণ ছিল আমার কাছে ততক্ষণ একটার পর একটা, এটা করেছো, ওটা খেয়েছো, তুমি এটা খেলে না, তুমি খাবার খাচ্ছ না, দেখবে মুখের টেস্ট নেই, জোর করে খেতে হবে। সে একেবারে একটু বড় পাকা গিন্নি যেরকম কথা বলে ঠিক সেরকম। হ্যাঁ, তো আজকে ও আমাকে বলল যে মা আমি রাখি পরাবো গপুকে। তো আমি বললাম যে ঠিক আছে পরাবি। তো ওই জন্য সকালবেলা আমার সাথে ঠাকুর ঘরে এলো, আমাকে একটুখানি হেল্পও করে দিল, এই জল বেড়ে দেওয়া, ঠাকুরের মিষ্টি বেড়ে দেওয়া। ওর না রাখিটা ওকে না আমি সেভাবে আমি শুরুই করিনি। ভাইফোঁটাটা যেরকম প্রত্যেক বছর গুড্ডুকে দেয়ও, হ্যাঁ, নিষ্ঠা করে ভালোভাবে দেওয়া হয়, কিন্তু রাখিটা আমি সেভাবে শুরুই করিনি। কিন্তু ওর এবছর খুব রাখি পরানোর খুব ইচ্ছেও ছিল। ওর ইচ্ছে দেখে আমি ভাবলাম যে আমি তো প্রত্যেক বছর গপুকে রাখি পরাই, তাহলে ও পরাক, ওরও একটা মনের ইচ্ছে পূরণ হবে। এই হচ্ছে ব্যাপার। তো এই যে সকাল সকাল আমাদের মা আর মেয়ের মোটামুটি গোপুবাবুকে রাখি পরানো কমপ্লিট হয়ে গেছে। অলিরানি তো পরিয়েই দিয়েছে, আমিও পরিয়ে দিলাম। আর অলিরানির যে রাখিটা সেটার আমি এখন গিট বাঁধছি। এই পুচকে হাতে দুখানা রাখি, বলুন জায়গা হয়?
ওইদিকে, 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 হ্যাঁ, এই এই।
পূর্ণিমাটা যদি এই রকমভাবে পড়ে না প্রত্যেক বছর, তাহলে না একদিনেই আমার সব কিছু হয়ে যায়। ওই কথায় আছে না, এক ঢিলে দুই পাখি মারা, একদম তাই। আজকে সকাল সকাল স্নান করে উঠে ওই পূর্ণিমা থাকতে থাকতে তো আমি রাখি পরানো, মিষ্টি দিয়ে দিয়ে দিলাম। এরপরে ওই পৌনে দুটোর পরে পূর্ণিমা ছেড়ে দেয়, পৌনে দুটোর আগেই আর কি। তারপরেও গোপুবাবুকে আমি ভোগটাও দিয়ে দেবো। রাখির জন্য তো একটা ভোগ ওর পাওনা থাকে। আর কাল তো হচ্ছে সানডে, সানডেতে মোটামুটি নিরামিষ তো কেউ খাবে না। আর প্লাস হচ্ছে মিস্টার দাসের আবার দুটো দশটার ডিউটি, কোন দিক সামলাবো বলুন? সেই জন্য বাবা একটু অসুবিধা হলে হোক, আজকেই দিয়ে দেবো। তো আজকে একটু বেলাই হয়েছিল খেতে খেতে, কারণ ওদিকে পুজো দিয়ে তারপরে না গ্যাসটা পরিষ্কার করেছিলাম, কারণ গতকাল অবধি তো আমিষ রান্না হয়েছিল, আর ঠাকুরের রান্না করতে গেলে পরে একটু গ্যাস ট্যাস তো পরিষ্কার করতেই হয়। তারপরে গ্যাস পরিষ্কার করে ড্রেস চেঞ্জ করে তারপরে আমি ঠাকুরের রান্না বসেছিলাম, ওই জন্য একটু দেরি হয়ে গেছে।
Hello everyone, good evening. আমার শরীরের অবস্থা খুবই খারাপ। মানে হয়েছে কি, অলিরানির ভালোবাসা মাকে দিয়েছে, মিস্টার দাসকে দিয়েছে, আমাকেও দিয়েছে। গত দু তিন দিন ধরে মানে আমার শরীরের অবস্থা খুবই খারাপ, যেটা বলছিলাম।
Uh-oh.
ওকে, যেটা বলছিলাম, আমার শরীরের অবস্থা খুবই খারাপ। এখন তো তাও একটুখানি গলা দিয়ে স্বর বেরোচ্ছে। দুদিন তো আমি কথা বলার মানে ক্ষমতাতেই ছিলাম না, হাততালি দিয়ে কথা বলছি। হ্যাঁ, এরকমভাবে বোতল মেরে মেরে, ছাতা মেরে মেরে মিস্টার দাসকে ডাকছি যে এটা লাগবে ওটা লাগবে, লিখছি হোয়াটসঅ্যাপে, লিখে বরকে পাঠাচ্ছি, মিস্টার দাস ওটা বুঝছে। বান্ধবীরা যারা ফোন করছে তাদেরকেও হোয়াটসঅ্যাপে আমি কথা বলে মানে কথা বলছি যে আমাকে ফোন করিস না, যা হবে হোয়াটসঅ্যাপে বল, আমি হোয়াটসঅ্যাপে কথা বলছি। মানে তারপরে একশো তিন থেকে একশো চার জ্বর, প্যারাসিটামল খেয়েই যাচ্ছি, যতক্ষণ ওষুধের রিয়াকশান থাকছে ততক্ষণ অবধি জ্বর আসছে না, তারপরে আবার যে কে সেই। বুধবার রাত্রি থেকে শুক্রবার সকাল অবধি, মানে শুক্রবার দুপুর অবধি তো মারাত্মক খুব বাজে কন্ডিশন ছিল। কালকের বিকেল রাতের থেকে একটু ভালো, মানে ওই নিজের পায়ে দাঁড়ানোর মতন ক্ষমতাটা হয়েছে আর কি। উইকনেস প্রচুর আছে, আর তার উপরে হচ্ছে সেই মানে গলা চিড়ে যাওয়ার, বুক চিড়ে যাওয়ার মতন কাশি, মানে এত কাশি এত কাশি যে কি বলবো, মানে জাস্ট মানে আর পারছি না। তো কতদিনই বা ব্লগ এরকম করবো, ওই জন্য না মানে গলার এরকম অবস্থা বলে আমি ব্লগ বানাইও নি, এডিটও করিনি। বুধবারের ব্লগটা কালকে রাতের সন্ধেবেলাতে, এই কালকে বিকেলবেলাতে এডিট করে পোস্ট করলাম। কালকে বিকেলে ব্লগেও আমি কেসেছি, আপনারা একটু খেয়াল করলে পরে বুঝতে পারবেন গলার আওয়াজও চেঞ্জ হয়ে গেছে। যাই হোক, আজকে হচ্ছে রাখি, শুভ রাখি পূর্ণিমা। পূর্ণিমা ছেড়ে গেছে কিন্তু আমি এখনই জানালাম, কারণ দুপুর থেকে ওই যে বললাম শরীরের কন্ডিশন তো সেরকম নেই না, মাথাটা ঘোরাচ্ছে খুবই, মানে নিচের দিকে তাকিয়ে কোনো কাজ করতে পারছি না। তারপরে ছোটোখাটো প্রবলেমস আছেই, জ্বরটা নেই কিন্তু ঠান্ডা লেগেছে বললাম, আর কাশি আছে মারাত্মক, আর যখন কাশি হচ্ছে তখন বমি ঝমি হয়ে একাকার অবস্থা হয়ে যাচ্ছে। তো খাবারটা ঠিক আছে, খাবার খাচ্ছি, কিন্তু মুখে কোনো স্বাদ নেই। তো ওই জন্য না আর ব্লগ সেরকম মানে আমি অল্প অল্প ছোট্ট ছোট্ট করে ব্লগ বানাচ্ছি যাতে বেশি কথা আমাকে বলতে না হয়। কিন্তু এখন এই জাস্ট চা খেলাম, তারপরে চা খেয়ে কথা বলতে গিয়ে তো দেখলেন কি হলো। তো মিস্টার দাসের মিস্টার দাসকে আমি রাতেরবেলাতে আমি আজকে চাউমিন খাবো একটু ঝাল ঝাল করে, তো ওকে বলেছি চাউমিন নিয়ে আসতে, ও চাউমিন আনতে গেছে। অলিরানি পড়তে গেছে, আমি বাড়িতে ওকে পড়াতে পারছি না কারণ কথা বলতে পারছি না। ও তো অলিরানি আগের থেকে অনেকটাই ভালো। তো এই হচ্ছে ব্যাপার। তো চলুন আপাতত এইটুকু আপডেটই দিচ্ছি, আর কথা বলতে গেলে পরে আবার আমার কাশি হয়ে যাবে।
আমার গোটা জ্বরের জার্নিতে আমি প্যারাসিটামলের ওপরেই ভরসা করেছি আর আমি ওটা খেয়ে উপকারও পেয়েছি। কিন্তু মিস্টার দাস হচ্ছে হোমিওপ্যাথি বিশ্বাসী, উনি হোমিওপ্যাথি ছাড়া কিছু খান না। তো অলিরানির সরি মিস্টার দাসের টাইম হয়ে গেছে, তো ওষুধটা আমি রেডি করে নিয়ে গেলাম ওপরে।
ওষুধটা কে খাবে?
খেলাম তো।
এই তো খেলাম, ঘন্টা পেরিয়ে যায়।
হুম,
আর তুমি কাশছো, নিচে শুয়ে আছো কেন?
নিচে গরম লাগছে। কি হয়েছে?
এবং কাদের বাঁচাতে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট সুপার
কালকে একটা জিনিস খাওয়াবে?
কি?
সুচরিতা দেবী অভয়ার মা বাবাকে
কালকে একটা জিনিস খাওয়াবে?
কি?
সুইসাইডের কথা বলেন। টালা পুলিশ স্টেশনের এসআই এসপি ঝাকে টালা আউটপোস্ট থেকে ডাক্তার গোলাম
হুম, কালকে একটু মাটন নিয়ে আসবে, মাটনের লাল লাল ঝোল।
নিয়ে আসবো।
আজমকে তার ডাক্তার বন্ধু নয়ই আগস্ট দু হাজার চব্বিশ সকাল দশটা আঠাশে অভয়ার সুইসাইডের কথা বলেছিলেন কার কথায় এবং কাদের?
আমি জ্বরে পড়েছি, আমার ঘর দোর দেখলেই বুঝতে পারবেন কি অবস্থা। এদিনকে এইদিকে যোগা করেছিলাম সেই কবে, ওপরের ঘর তো মুছিই না, মানে দু তিন দিন ধরে মোছাই হয় না। আর এখানে জামা কাপড় কেচেছি, সেইগুলো জড়ো হয়ে আছে, খুব বাজে অবস্থা হয়ে আছে। কিছু বলবে? তো ওরকম মুখ ঘম মুন্ডু ঘোরানোর কি হয়েছে?
এটাই বলতে চেয়েছি।
আরও বটে।
হুম,
নিচে শুয়েও না, হ্যাঁ ঠান্ডা এমনি কাশছো।
গরম লাগছে।
আর বলবেন না, মিস্টার দাসকে বললে একটা জিনিস যে ও যে কীভাবে নিয়ে আসবে না, সিরিয়াসলি মানে এত রাগ উঠে গেছে রাতের খাবারটা খেতে গিয়ে। ওকে আমি বললাম যে শেজওয়ান সস তো দেয়, তো শেজওয়ান সসের মধ্যে না টমেটো কেচাপটা ওপর দিয়ে দিতে বারণ করবে। হ্যাঁ, মানে এই চাউমিনটা খুব ভালো বানায় আমাদের এখানে এক জায়গায়, শেজওয়ান সস টস দিয়ে বেশ সয়া সস দিয়ে টক ঝাল ফ্লেভারটা থাকে, জ্বরের মুখে না ফাটাফাটি লাগে। আর ও নিয়ে এসছে নর্মাল ফ্যাট ফ্যাটা সাদা চাউমিন, এত রাগ ধরে গেছে। এমনটা খাবার থাকলে আমি নিজেই ঘরে বানিয়ে নিতাম, কেন ভাই দোকান থেকে নিয়ে আসবো বলুন। প্রচণ্ড রাগ লেগে গেছে আমার কালকে রাতে।